নাশক ধরেন এখন আপনি ম্যানকোজেব কার্বেন্ডাজিম ব্যবহার করেছেন।
আমার আনারগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, পচন ধরেনি। যে
প্রতি মাসে দুইবার ব্যাকটেরিয়া নাশক দেওয়া যায়, তাহলেও কিন্তু ভালো কাজ করবে।
প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এবছরের মতো আমরা আসলে বৃষ্টিপাত পাইনি। তো বৃষ্টি শেষ হয়েছে, আনারে কিন্তু এখন হচ্ছে আপনার পচন ধরবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম। আমার ছাদ বাগানে একটি গাছ বারো ইঞ্চি টবে লাগানো, ছোট্ট ফল সেট হয়েছে এই গাছটাতে, দেখতে পাচ্ছেন। গাছটার আপনার নিচের টবের ড্রেনেজ সিস্টেমটা ব্লক হয়ে গেছে, যার জন্য হচ্ছে পানি জমে গেছে। বর্ষাকালে এখন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এবছরের মতো আমরা আসলে বৃষ্টিপাত পাইনি। তো পানিটাকে সর্বপ্রথম আমরা এখান থেকে ফেলে দিব। পানিটা ফেলে দিলাম। দেখেন ছাদে এখন পর্যন্ত পানি বেঁধে আছে। আমাদের প্রত্যেকটা গাছ, অন্যান্য গাছগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, এগুলোতে পানি জমেনি, এগুলোতে পানি জমেনি। আনার অতিরিক্ত বৃষ্টিপাত হয়েছে, এই বিশ মিনিট আগে বৃষ্টি শেষ হয়েছে, এই যে এখন আনারের গায়ে পানি লেগে আছে। তো এখন এই যে বৃষ্টি শেষ হয়েছে, আনারে কিন্তু এখন হচ্ছে আপনার পচন ধরবে। আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো আছে, তো মনে হচ্ছে আধা ঘন্টার মধ্যে বৃষ্টি হবে না। তো অনেকেই চিন্তা করেন যে স্প্রে করব কিনা। আসলে স্প্রে না করলে আনার টিকানো খুব মুশকিল হয়ে যাবে। তো যার জন্য আমি এখন স্প্রে করে দেবো গাছগুলোতে, কারণ বৃষ্টি কমার সাথে সাথেই ছত্রাকনাশক স্প্রে করতে হয়, না হলে আনারগুলো পচে যায়। তো এখন গাছগুলোতে স্প্রে করে দেব। আমার আনারগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, পচন ধরেনি। যে মাকড়ের আক্রমণ ছিল, উপরে দাগ হয়ে গেছে। তো সপ্তাহে অন্তত হচ্ছে আপনারা দুইবার হলেও কমপক্ষে দুইবার বর্ষাকালে স্প্রে করবেন ছত্রাকনাশক, সেটা ম্যানকোজেব, কার্বেন্ডাজিম যেটাই হোক না কেন। প্রত্যেকটা গাছে মোটামুটি ফল এসছে, কিছু গাছে আমরা শীতের জন্য রেখেছি ফল নিব, কিছু গাছে বর্ষায় ফল নিয়েছি। আসলে এই মুহূর্তে কি স্প্রে করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ছত্রাকনাশক, সেটা হচ্ছে কম্পিনিয়ন। এখানে ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম রয়েছে। এটা প্রতি লিটার পানিতে আমরা দেড় গ্রাম এক গ্রাম হারে ব্যবহার করব। আর সাথে একটা দেখতে পাচ্ছেন নাইট্রো সাইপারমেথ্রিন প্লাস ক্লোরোপাইরিফস, কারণ এই সময় আনারে মাছি পোকার পর্যাপ্ত পরিমাণ আক্রমণ হয়। যেমন এই যে ছোট্ট আনারটা ধরেছে এখানে দেখেন, এই যে ছোট আনারটা ধরেছে, এর গায়ে কিন্তু হচ্ছে মাছি পোকা ডিম পেড়ে যাবে। তো যেটা এখন বোঝা যাবে না, কিন্তু আনারটা যখন বড় হবে তখন দেখা যাবে যে ভিতর থেকে নষ্ট হয়ে গেছে।
তো আপনারা ছত্রাকনাশকের সাথে প্রতি পনেরো দিন পর পর একবার হচ্ছে নাইট্রোটা ব্যবহার করবেন। এটা আলহামদুলিল্লাহ মাছি পোকার জন্য ভালো কাজ করে। তো অনেকেই বলেন যে হচ্ছে ভাই আমার গাছে ছত্রাকনাশক দিয়েও কাজ হচ্ছে না। তো তাদেরকে বলবো যে ছত্রাকনাশক ধরেন এখন আপনি ম্যানকোজেব কার্বেন্ডাজিম ব্যবহার করেছেন, পরের বার যখন ব্যবহার করবেন তখন এমিস্টার টপ ব্যবহার করবেন, তারপরের বার যখন ব্যবহার করবেন তখন কপার ব্যবহার করবেন। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ছত্রাকনাশক অনেক ভালো কাজ করবে এবং কি আনারের পচনও ধরবে না। আর এর পাশাপাশি যদি মাসে দুইবার ব্যাকটেরিয়ানাশক দেওয়া যায় তাহলেও কিন্তু ভালো কাজ করবে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।